আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশার বিয়ে শাদী হচ্ছে না, অভাবে সংসার। আয়েশার মা আছে, আয়েশা ছোট একটা ভাই আছে। তো আয়েশার বাবা ছিল, বাবাটা মারা গেছে। তো আয়েশার মাই সংসারটা চালিয়ে এতদূর নিয়ে এসেছে। তো আয়েশা এখন যে বিয়ে শাদী করবে সেই অবস্থা তার পরিবারের নেই, সেজন্য আয়েশা এখন ইউটিউবে এসেছে। আয়েশা লম্বা চূড়া, দেখতে মাশাআল্লাহ ভালোই, শুধু টাকার জন্য আয়েশার বিয়ে হচ্ছে না। তো আয়েশা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে। সে মানুষটি যেমনই হোক আয়েশা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। আয়েশার কোনো পছন্দ নেই, আয়েশা কখনো প্রেম ভালোবাসা করেনি, কারণ আয়েশা মান ইজ্জত বজায় রেখে সবসময় চলাফেরা করে, সবসময় গা গত ঢেকেই আয়েশা রাস্তা বের হয়। তো আয়েশা চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে সে হয়তো ঠকবে না যে পুরুষটি তাকে বিয়ে করবে, কারণ আয়েশা কারো সাথে প্রেম ভালোবাসা করেনি এবং আয়েশা সহজ সরল একটা মেয়ে। যে সংসারে আয়েশা যাক সেই সংসারকে নিজের মতো গুছিয়ে রাখবে এবং স্বামী যেভাবে বলবে সেভাবেই আয়েশা নাকি চলবে, আমাদের যেটা বলেছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।